জোহার আদিবাসী কর্মী সমাজ আমরা এই প্রথম ডাইরেক্ট প্রত্যক্ষভাবে আমাদের দাবি অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তা এই দাবি নিয়ে আমরা জনগণের কাছে যাই বহু সংগ্রাম বহু লড়াই এবং এই বিগত যে নির্বাচন লক্ষ সেই রোদে ধূপে বাতাসে বিপাশায় থাকেও যে ছেলেরা কাজ করেছে আমি তারাকে ধন্যবাদ জানাচ্ছি তবে আমাদের যে রেজাল্ট এই রেজাল্ট আমরা মনে করছি রেজাল্ট আমাদের আসা থেকে রেজাল্ট নয় যে আমরা প্রত্যাশা করেছিলাম সেইভাবে আমরা পাই নাই কারণটা হচ্ছে পরিষ্কার কথা যে আজ যে প্রতিপক্ষ আমাদের কাছে ছিল একদিকে কেন্দ্রে গতিতে আসেন সেটা হচ্ছে বিজেপি আর এখানে সরকারে যারা ছিল অর্থাৎ টিমস এদের কাছে আমরা যেটা বারবার জনগণের কাছে গেছি এবং একটা কথাই বলেছি যে আপনারা ঠিকভাবে থাকবেন ভোটের প্রচারের শেষ দিন সবচেয়ে বড় সাংঘাতিক দিন এই দিনটা কিন্তু আপনাদেরকে জায়গা থাকতে হবে আমাদের কর্মীরা তেমন তোর করতে পারিল নাই এবং পরিষ্কার কথা এটা সবাই জানে আজকে ভারতবর্ষের রাজনীতি দাঁড়িয়ে গেছে এই যে নৈতিক অবক্ষয় আর এর বিরুদ্ধে সবচেয়ে বেশি আদিবাসী কর্মী সমাজে লড়াই করেছে আর লড়াই করছি প্রত্যেকটা বক্তব্য আমার থাকে মদের বিরুদ্ধে এবং মদের মদটা হচ্ছে আজকে ভারতবর্ষের মোদে রাজনীতিতে সবচেয়ে বড় জিনিস টাকা পয়সা অর্থ লোভ লালসা দেওয়া আজকে আমাকে দুঃখ লাগছে এইটাই যে এই রাজনীতির মাধ্যমে আমরা প্রথম আইলো সেখানে কিন্তু এটা বারবার বলেছিলাম যে প্রত্যেকটা রাজনীতির দল ভোটের আগের দিন এরা যে ব্যবস্থা ব্যবস্থা করে সে ব্যবস্থার কাছে আমরা হার মানছি এবং হার মানেই থাকবো কেন আমরা সমাজ ব্যবস্থাকে আমরা চাই জাতি দেশ সমাজ গঠনে একটা মানুষের চরিত্র যদি তৈরি না হয় আজকে আমরা এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যাকে বলা কথা বলার কথা নয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত প্রচার শেষ করে শেষ লগ্নে ও তপস্যায় গেল ধ্যান ধ্যান করতে গেল সেই সেই শুধু ভোটে থাকা থাকা গদিতে এটা কিসের সরকার আমি মনে করি এটা ভুল কারণ আজকে পনেরো বছর এরা পনেরো বছর মধ্যে থাকি গেল শাসন ক্ষমতায় কিন্তু ক্ষমতা থেকে মানুষকে তৈরি করার মতন কোনো পদক্ষেপ কোনো রাজনৈতিক দল একটুকু করতে পারে না পঁয়ত্রিশ বছর থাকে বাম সরকার কমিউনিস্ট একটা ক্যারেক্টার তৈরি করতে পারে না তো গণতান্ত্রিক একটা ছেলেকে তৈরি করা মানে এই নয় আমি আমি মানে কি বলছিল বিবেকানন্দ বিবেকানন্দ বলেছিল মানে দেশকে জাতিকে গঠন করা আর সেইখানে তার যে দর্শন তার যে ফিলোজফি রাজ্যকে সর্বজগের কথা বলেছে এবং যুব সমাজকে জাগতে বলেছে আজকে যুব সমাজকে কি জাগতে বলেছে যে তোমরা আমাকে ভোট দাও আমি ক্ষমতায় থাকবো আমি যা খুশি করবো এবং মানুষের যে ক্যারেক্টার পরিষ্কার কথা ভালো মানুষ তৈরি হলে ভালো জাতি গঠন হয় ভালো দেশ গঠন হয় আর এইখানে ক্ষমতাই থাকা ক্ষমতাই ছল বল কৌশল ক্ষমতায় থাকা যায় কিন্তু সেভাবে করা যায় না আমরা আদিবাসী কর্মী সমাজ স্বতন্ত্র জাতিসত্তা আজকে জাতির পরিচয়টাই আমাদের কাছে নাই আমরা জাতির পরিচয়টা আমরা পাই নাই আজকের দিনে একটা জাতি তার ভাষা ধর্ম সংস্কৃতি থেকে দূরে থাকছে সেখানে তাকে কি করা হয় যে জাতির ভাষা ধর্ম সংস্কৃতি নাই সে জাতিকে মানে কি বলা হয় তাকে পরিষ্কার একটা জাতির কাছে তাকে সার্চিব যেমন গোলাম তৈরি হতে হয় সেই গোলামই আজকে ভাবনা নিয়ে আজকে এরা মানুষের কাছে আমাদেরকে গোলাম তৈরি করছে তা আমাদের লড়াই সংগ্রাম থাকবে স্বতন্ত্র সত্তা লড়াই আমরা পেছাবো নাই আমি আমি সত্যিকারে বলছি যারা আমাদের মিছিল মিটিং এত আন্দোলন এত লড়াই দেখলে প্রচুর লোক সেখানে আজকে ভোটের কাছে সেটা যে কোনো লোকের প্রশ্ন প্রশ্ন আসবে যে ভোটের বাজারে সেই লোকগুলো কোথায় তার মানে আমরা ভোট বাজারে বা ভোটের ভোটের কায়দা কায়দা কৌশল আমরা নাই আর আমরা থাকবোও নাই ভোটের কায়দা কৌশল আমরা থাকতে চাই না আমরা চাইছি পরিষ্কার কথা নীতির মানে আমরা জনজাতি গোষ্ঠীগুলি সবাইকে আমি চাইছি যত জনজাতি গোষ্ঠীগুলি আছে অর্থাৎ কর্মী সহ হীতিমিতান যত আছি আমরা সেই জনজাতি গোষ্ঠীগুলিকে আমি চাইছি পরিষ্কার কথা মেরুদণ্ড উঁচু করে আমরা লড়াই করবো এবং এই যে অবক্ষয় নৈতিক অবক্ষয়ের কথা এগুলো আমরা তুলে ধরেছি সবসময় তো আমরা আদিবাসী কর্মী সমাজ আগামী দিনে যে আমাদের ডাক আছে অর্থাৎ যেটা আমরা হুল্লি টাঁড়ে আমরা ইয়া করেছি কুড়ি সেপ্টেম্বর আমাদের যে আছে যে কর্মসূচি এই কর্মসূচি অবশ্যই থাকবে এবং কর্মীরাকে বলবো আবার আমি মিটিং করে এটা ভালো করে বলবো সমস্ত এটা আমাদের মোটামুটি জঙ্গলমহল প্লাস আমাদের বালুরঘাট মালদা থেকে শুরু করে আমাদের জলপাইগুড়ি কোচবিহাট যে আমাদের সংগঠন আছে বা আমাদের কর্মী জাতি আছে তারা সবাইকে জাগিয়ে থাকতে বলবো এবং আমাদের এই লড়াই সংগ্রাম থাকবে স্বতন্ত্র জাতিসত্তা কেউ দিতে চায় নাই আমি এটা দুঃখ দুঃখের সঙ্গে বলবো যারা আজকে লড়াই করলে সবাই মাহাতো ছিল মাহাতো কুর্মী ছিল পুরুলিয়াতে কুর্মী থাকলেও কিন্তু স্বতন্ত্র জাতিসত্তা থেকে অনেক দূরে স্বতন্ত্র স্বতন্ত্র জাতিসত্তা কেন কেন তারা মাইন্ড ব্যাগ নাই তার মানে এদের রাজনীতির মাধ্যমে রাজনীতির রাজনীতির যে একটা ক্লাস করছে সেই রাজনীতির ক্লাস এদের কি যে স্বতন্ত্র জাতিসত্তাকে বাদ দিয়ে কি মানে তোমরা পার্টি করছো তোমরা কী করছো কী চাইছো তোমরা আজকে আমি সেটাই চাইছি এখানে এই ঝাড়খন্ড এলাকায় এই আমাদের জঙ্গলমহল এলাকায় প্রত্যেকটা স্বতন্ত্র জাতিসত্তা যা আদিবাসী কালচার এবং সংস্কৃতিকে ধ্বংস করার জন্য আজকে তৈরি করছে এবং পরিষ্কার কথা এটাও যে এরা আস্তে আস্তে চাইছে যে স্বতন্ত্র জাতিসত্তাগুলোকে মাইনাস করে এরা নিজের ক্ষমতাকে সেখানে বলিয়ান করবে আমি আমরা কিন্তু সেটা স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনে এই স্বতন্ত্র জাতিসত্তাকে তুলে ধরব এবং আদিবাসী কর্মী সমাজ প্রত্যেকটা কর্মীকে বলবো যে তোমরা কখনও কোনোভাবেই নিজেকে দুর্বল ভাববে নাই আমাদের দুর্বল ভাবার কোনো প্রশ্ন নাই আমাদের লড়াই সংগ্রাম থাকবে মানুষকে বোঝাতে হবে যে আমরা স্বতন্ত্র জাতিসত্ত্বার জন্য লড়ছি ভোটে আমরা এই জন্য এসেছিলাম যে আমরা আমাদেরকে কোনো সরকার না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার আমাদের কথা কেউ শুনল নাই এবং সেইখানে আমরা এই জন্য মানে আমরা ভোটের বাজারে এসেছিল কিন্তু এখন আমি চাইছি এই সরকার একটা বার করেছিল ভোটের সময় ইস্তাহ সেই ইস্তাহারে আর বলেছে স্বীকার করেছে যে আমরা এই কর্মী জাতির যে কর্মী জাতির জন্য যে স্টাডি রিপোর্ট সেই স্টাডি রিপোর্ট নতুন করে বার করে আমরা কর্মী জাতির জন্য আমরা কাজ করবো এটা আমরা বিশ্বাস করি না কারণটা ভোট বাজারের কথা ছিল এবারে যদি ভোট বাজারের কথা না ছিল ওদের মধ্যে কোনো খাদ নাই নীতি নীতিনৈতিকতাই যদি ওদের ঠিক আছে তাহলে আগামী দিনে অবশ্যই আমি আশা রাখব যে এই সরকার আমাদের বিষয়টাকে ধ্যান করে কেন্দ্রে পাঠাবে কেন্দ্রে পাঠাবে এবং জ্যোতির্ময়কে বলব ও জিতেছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে জিতেছে এটাকেও গণতান্ত্রিক প্রক্রিয়া বলছে এখানে মদের বাজার নাই এখানে টাকার বাজার নাই এখানে নাস্তার বাজার নাই লোভ লালসা নাই এটা কেউ স্বীকার করবে না কিন্তু আমরা আমরা তো বাজারে গাঁয়ে গাঁয়ে গঞ্জে সবাই দেখছি তা জ্যোতির্ময়কে আমি বলবো যে জ্যোতির্ময় জিতেছে আমাদের আশীর্বাদ রইল তুমি কাজ করো তুমি কাজ করে প্রমাণ দাও যে আমি স্বতন্ত্র জাতিসত্তার আমি কাজ করছি এবং কর্মীদের জন্য কাজ করছি কর্মীর কথা যখন তুমি বাজারে বলেছ সেটা অবশ্যই সেটার মানে তোমাকে মানে যে কথা বলেছো সেই হিসাবে তোমাকে অবশ্যই কথাটা রাখতে হবে কর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্ত্বার বিষয়টাকে অবশ্যই ধ্যান দিবে এবং সেখানে আমি আমার এখানে যতগুলো প্রতিদ্বন্দ্বী ছিল সবার কাছে আমার অনুরোধ কর্মী স্বতন্ত্র জাতিসত্তার কথাটাকে সবাই ভাববার দরকার আমরাও কিন্তু সেখানে এই প্রেসের কাছে আমি সবাইকে রি জানাচ্ছি

লোকসভা নির্বাচনের লড়াই বিভিন্ন জায়গাতে আপনারা প্রার্থী দিলেন এবং প্রার্থী দেওয়ার পরে আশানুরূপ ফল পেলেন না পরবর্তীতে আগামী দিনে যে লড়াই সেই লড়াইয়ে কি মানুষ সরস্বত ভাবে যোগদান করবে মানুষ তো আমার আমার যে ধারণা আমার সাথে যে সম্পর্ক আছে এটা অনেক লোকের ধারণাই আছে কারণ এখনো আমি সেইভাবে বুঝতে এখনো বুঝতে পারছি নাই যে ওরা না আসবে আসবে না এরকম ওরা কিন্তু আমার কথায় আসবে ওরা আসবে কাজ কাজ করতে আসবে আন্দোলনও থাকবে এখন এখন বিজেপির যারা বিজেপি কর্মী আছে অথচ বিজেপি করে অনেক কর্মী আছে যারা টিএমসি করে অনেক কর্মী আছে যারা বিভিন্ন দল করে কিন্তু আমাদের মানে আমি তো বলেছিলাম এটাই যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার দরকার আছে এটাই আমরা দেখাই নিতাম আজকে এইবারে আজকে অজিত মাহাতো এখানে জিতলে পরিষ্কার কথা এক এক বছর সময় লাগতো নাই কর্মী জাতির স্বতন্ত্র যত স্বতন্ত্র দাবিটা পরিষ্কার কথা ইমিডিয়েট হতো এছাড়া এই যে আমার কতগুলো দাবি ছিল যেমন বহিরাগত বহিরাগত বা স্থানীয় ভিত্তিতে যে আমাদের ছিল নিয়োগ প্রথা এটা আমি চাইছিলাম এটা তো অন্য কোনো রাজনৈতিক দল বলে নাই কথা আমরাই বলেছিলাম একমাত্র স্থানীয়ভাবে নিয়োগের ইয়া করতে হবে জঙ্গলমহল ব্যাপী আমরা জেলায় জেলায় জেলাভিত্তিক স্থানীয়তা অগ্রাধিকার এটা আমরাই বলেছিলাম কেউ বলে নাই আমরাই বলেছিলাম এখানে যে কলকাতা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আমাদের উপর যে শাসন এবং শোষণ করছে যেমন বালি থেকে কয়লা থেকে লোহা থেকে বিভিন্ন পাথর পাহাড় পাথরকে খতম করছে পরিবেশকে শেষ করছে এটা কিন্তু আমরা লড়াই করছি অন্য কেউ লড়াই না তো এইগুলো চলবে কে আগামী দিনে মানুষ বুঝবে কে একটা কথা হচ্ছে ভারতবর্ষ এমন একটা দেশ আমরা জানিত সতেরোশো সাতান্ন সালে দেশ পরাধীন হয় সেদিন কারো কারো কেউ তো সেদিনটা মানে মানে আঘাত করেছিল বলেই তো দেশ এতদিন পরাধীন থাকলো এবং দেশের মানুষ দুশো বছর পরাধীন থাকলো আমার লড়াই কিন্তু সেখানে মাত্র দু সাল থেকে দু সাল থেকে এখানে আমি লড়াই করছি এবং এটা আমাদের টেস্ট হইল বলা চলে যে পরিষ্কার কথা এই দাবির ভিত্তিতে আমাদের লোক কত আছে এখনও কিন্তু মানুষকে আমরা সেইভাবে তৈরি করতে পারি নাই আমরা মানুষের কাছে যাতে পারছি নাই তা আমি সেইখানে চাইবো পরিষ্কার কথা আমার বক্তব্য হিসাবে প্রত্যেকটা কর্মী নেতৃত্ব যারা যেখান থেকে শুনছেন আপনারা অবশ্যই ধৈর্যর চ্যুতি ঘটাবেন নাই আপনার ধৈর্য নিয়ে আপনারা কাজ করুন আমাদের কাছে যতই বড় বলিয়ান হোক যতই কিছু হোক কিন্তু আমরা আগামী দিনে জিতবো আমাদের জিত হবে অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তার লড়াই কিন্তু সঠিক এই লড়াই কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়াই আমরা করছি কারণ একটা জাতি স্বতন্ত্র জাতিসত্তা না থাকলে চিরতরে সে জাতিকে উচ্চ জাতির কাছে গোলা মতো হয় বিগত দিনের যে লড়াই সেই লড়াইয়ের যে রূপরেখা সেই রূপরেখায় কোনো কি পরিবর্তন আসছে বিগত দিনের যে লড়াই চলছিল আপনাদের যার রূপরেখা কিছু তো আমাদের অবশ্যই অবশ্যই কিছু আমরাকে এই এই যে সেন্ট্রাল কমিটি মিটিং করব সেন্ট্রাল কমিটির চার চারটা স্ট্যাটুটারি থাকবেন এবং মিটিং করে আর আমরা এই যে মানে কিছু ভূমিকা কিছু আমাদের কর্ম কৌশল সেগুলোকে কিছু চেঞ্জ করতে হবে সেখানে আজকে এটা নিয়ে আমাদের বিশদ আলোচনা হবে समीक्षा হবে শ্রমিক খাওয়ার পর আমরা পর্যালোচনা করছি পর্যালোচনা করার পর আমাদের এটাকে ঠিকভাবে মানুষের কাছে পৌঁছাবার জন্য অবশ্যই পুনরায় কৌশল করে আর একটা মাত্র এখন আছে সেটা হচ্ছে পরিষ্কার করে আমাদের যেমন আন্দোলন চলছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে এটা তো স্বতন্ত্র জাতিসত্তার আন্দোলন নয় শোষণ বঞ্চনা কোথাও কোথাও ঝামেলা করছে কোথাও প্রশাসন সেখানে নির্লিপ্ত হচ্ছে কোথাও ঘুমাচ্ছে কোথাও কোথাও এরকম কিছু হচ্ছে সেগুলা তো আমাদের সবসময় লড়াই আছে শোষণ বঞ্চনের বিরুদ্ধে সবসময় লড়াই কিন্তু স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই কুড়ি সেপ্টেম্বরে ডাক দিয়েছি সবাইকে আহ্বান জানিয়েছি কুড়ি সেপ্টেম্বর আমাদের পরিষ্কার কথা আমাদের পুনরায় স্বতন্ত্র জাতিসত্তার জন্য এস টি তালিকার তালিকাভুক্ত করা এবং কুমালির ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে সারনা কোড আর একটা হচ্ছে যে পুরুলিয়ার জন্য একমাত্র সেটা হচ্ছে সিএনটি অ্যাক্ট পুনরায় চালু করে অর্থাৎ যেটা চালু আছেই অথচ এখানে মানে কোনো ইয়ার পদক্ষেপ লাই বাস্তবিত করার জন্য সেটা আমাদের কি করতে চলেছেন কুড়ি তারিখে আমরা রেল টেকা করছি যেমন ছিল আমাদের রেল টেকা যেমন কুস্তানি রেল টেকা এবং আমাদের খেমাসুল রেল টেকা এটা আরও আমরা বিস্তার করে সব জায়গাতে বলবো কারণ ওখানেও আমাদের ঝাড়খণ্ড বা উড়িষ্যার সবাই সেন্ট্রাল কমিটি মিটিং করেই গিয়ে করবো সবাই রেল টেকার প্রসঙ্গ যখন আসছে তখন একটা সর্বশেষ ঘটনা রেল থেকার কারণে প্রচুর দুর্ভোগে পড়ে এই এলাকার একটা বিস্তীর্ণ এলাকার মানুষ ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার মানুষজন আপনাদের রেল থেকা কর্মী সমাজের রেল থেকার কারণে সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনার এই যে ভোটের ফলাফল সেই ভোটের ফলাফলে কোনো প্রভাব পড়েছে এরকম কর্মসূচি এরকম আন্দোলনে কোনো প্রভাব পড়েছে এটা আমি মনে করি নাই কারণ এটা মনে মনে করি নাই আর মনে করার কথা কারণ যে কোনো বন যে কোনো ভাবে কোনো একটা আন্দোলন করতে গেলে সরকার বিরুদ্ধে সেখানে সেটা কম বেশি কিন্তু প্রভাব প্রভাবিত হবে কেউ সেখানে অসুবিধা হবে সেটা কিছু কিন্তু এটা একটা পদ্ধতি যেটা কোথাও ভারতবর্ষের সংবিধান লেখানে যে তুমি বন্ধ করবে তুমি রেলটিকে এটা কোথাও লেখা কিন্তু আজকে ভারতবর্ষে যারা পায়েছে কিছু সফলতা যেখানে এসেছে যে কোনো সংগঠনকে সেখানে আঘাত কিছু করতেই হয় করতে বাধ্য আমাদের উড়িষ্যাতে ছিল ভোট বৈকট ছিল ভোট বৈকট ওরা কিছু কিছু জায়গায় ভোট বৈকট করেছে এবং কিছু নেতৃত্ব সেখানে ওরা মানে রাজনীতির শিকার হয়েছে কিন্তু কিছু আমাদের ভোট বৈকট ওখানেও হয়েছে উড়িষ্যাতে উড়িষ্যাতে ছিল ভোট বৈকট আমরা আমরা বলেছিলাম ওখানে লড়িব ঝাড়খন্ডও লড়িয়েছে তো ঝাড়খণ্ডও আস সেইরকমভাবে কিছু করতে পারে না আমরা চাইছি সবাইকে নিয়ে একবার সেন্ট্রাল কমিটি মিটিং করে আমরা রণকৌশল আমরা পৃথকভাবে আমরা কিছু তৈরি করি